শনিবার সূচনা হলো 37তম আরামবাগ উৎসবের সাংস্কৃতিক অনুষ্ঠানে। প্রদীপ প্রজ্বলন করে এই অনুষ্ঠানের সূচনা করেন আরামবাগ পৌর প্রধান সমীর ভান্ডারী ও উপপৌর প্রধান মমতা মুখার্জি। এছাড়াও উপস্থিত ছিলেন অন্যান্য কাউন্সিলর ও সংস্কৃতির মনোজ্ঞ বিশিষ্ট মানুষজন। এই উপলক্ষে এদিন থেকে অঙ্কন প্রতিযোগিতা সহ অন্যান্য অনুষ্ঠান শুরু হয়ে গেল। উল্লেখ্য, মূল উৎসব আগামী 26শে ডিসেম্বর থেকে 2রা জানুয়ারি পর্যন্ত আরামবাগ হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হবে। সেখানে স্থানীয় শিল্পীদের পাশাপাশি উপস্থিত থাকবেন নামি দামি বহু বিশিষ্ট শিল্পী।
37তম সাংস্কৃতিক প্রতিযোগিতার মাধ্যমে আজকের এই অনুষ্ঠান। আর কয়েকটা অনুষ্ঠান আছে, তারপরেই আমরা 26শে ডিসেম্বর মূল অনুষ্ঠানে যাব। তো আপনাদের সবাইয়ের সহযোগিতা, সবাইয়ের আশীর্বাদে আমরা এই কাজ করে চলেছি। আমরা আশা করবো আগামী দিনেও আমরা পুরো পূর্ণ সহযোগিতা পাবো। এই কথাগুলো বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম।
এখানে আগত সমস্ত যারা আমাদের দর্শক মণ্ডল এবং এখানে অনেক মাননীয় আমাদের নাগরিক আছেন। আমার মঞ্চে এইমাত্র আমাদের পৌরপিতা ছিলেন, তিনি চলে যাবেন, কেননা পৌরসভাটাও তো খোলা, সেই কাজগুলোও চালাতে হয়। এবং এখানে মঞ্চে উপস্থিত আছেন আমাদের 9 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয়া মিতা দে মহাশয়া। আর আমার এখানে যারা জাজমেন্ট করছেন, যারা জাজমেন্ট না, এখনো তারা এসে পৌঁছাননি, আমাদের এখানে যারা এই সিটগুলো করছেন, যাদের এই পরিশ্রম ছাড়া কিন্তু এই উৎসবটাকে, এই প্রতিযোগিতাগুলোকে নিয়ে যাওয়া অসম্ভব। তারা সবসময় অনেকটা আড়ালে থাকেন, কিন্তু তাদের মানে অসম্ভব একটা ধৈর্য এবং তাদের এই 4 দিন ব্যাপী যে আমাদের প্রতিযোগিতাগুলো চলে, তাদের সহযোগিতা ছাড়া বোধহয় আমরা এটা চালাতে পারতাম না। এবং অগণিত মানুষ যারা আজকে এই প্রতিযোগিতায়, অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, আমাদের খুদেরা, আমাদের আরামবাগবাসী, অনেক আমাদের মা বোনেদের সব ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা এবং কিশোররা এবং যুবক যুবতীরা এবং মায়েরাও আছেন, অনেকেই অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। তাদের প্রত্যেককে আমার অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আরামবাগ পৌরসভার যে উৎসব, আরামবাগ উৎসব, এটা আরামবাগবাসীর উৎসব, এটা কিন্তু আরামবাগ পৌরসভার উৎসব নয়, এটা আপনাদের উৎসব। এটা শুধু আপনাদের উৎসব বটেই, তার সাথেও এর মানে বিস্তৃতি ছড়িয়ে গেছে কিছুটা দূরেও। অনেক আশেপাশের যারা গ্রামগঞ্জ থেকে এবং অনেক শহরাঞ্চল থেকেও এই উৎসবের আনন্দকে তারা উপভোগ করতে আসেন এবং সামিল হন। কেননা এই মূল মঞ্চে যে 26 থেকে 2 তারিখ পর্যন্ত আমাদের অনুষ্ঠান চলে, সেখানে বহু বহু শিল্পী যারা বাইরে থেকে কলকাতা থেকে আসছেন তাদেরকে তো আমরা টিভির মাধ্যমে বা আমরা মোবাইলের এখন মাধ্যমে অনেক সময় দেখে থাকি, তাদের গান শুনে থাকি। কিন্তু এমন এমন অনেক শিল্পী আছেন যারা এখানকার একদম লোকাল শিল্পী, তাদের গান শুনে, কবিতা শুনে, তাদের নাচ দেখে আমরা কিন্তু মুগ্ধ হই। হয়তো সেই সুযোগ সুবিধাটা পেলে তারাও একদিন সেই জায়গাটাতেই পৌঁছে যেতেন। যাই হোক, আজকে সব কিছু মিলিয়ে আমার যারা এখানেতে সঞ্চালনা করছেন, আমাদের মুক্তি আছেন, আমাদের প্রতিভা আজকে এসেছে, আমাদের শ্রীমন্ত এসেছে, এই কজনও এবং গোপা এসেছে, এরাও এদের অক্লান্ত পরিশ্রম। আরও যারা আছেন আসবেন, মেরিনা আছে এবং যারা সঞ্চালক স্মৃতি আছে, সবাই আছে, শ্যামসুন্দর আছে, বর্ণালী আছে, এবং এদের প্রত্যেকের সহযোগিতা। মানে দেখুন, একটা ভালো কাজ করতে গেলে কেউ যদি বলে যে আমি এটা সমস্তটা করে ফেলেছি, সেটা তো হতে পারে না। আমাদের একটা বিয়ে বাড়ি করতে যান, আপনার সেখানে কাউকে না কাউকে কিছু কিছু দায়িত্ব ভাগ করে দিতে হয়, তবে সেই সুন্দরভাবে বিয়ে বাড়িটা সুসম্পন্ন হয়। ঠিক সেই রকম আপনাদের প্রত্যেকের সহযোগিতা, ভালোবাসার হাত সবসময় জানি আমাদের সাথে রয়েছে। আমাদের পাশে থাকুন, আমাদের সাথে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর এই যে আমাদের বীজ মন্ত্র, যে মানুষের পাশে থেকে কাজ করো, মানুষের সাথে মেশো, এসি ঘরে বসে সেইখানে কিন্তু কোনো কাজ হয় না। যারা আমাদের কর্মী আছেন আমাদের ওয়ার্ডের, 4 নম্বর ওয়ার্ডের, এবং আমি খুব নিজেকে সৌভাগ্যবতী মনে করছি যে এই 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হিসেবে আমি মানে জয়ী হয়েছিলাম, যার জন্য এই ওয়ার্ডটার যে একটা মূল আকর্ষণ সেটা হচ্ছে কিন্তু এই সুইমিং পুল এবং এই পার্ক, শিশু উদ্যান। এবং আমার ওয়ার্ডের কর্মী রূপক মুখার্জি আছেন আজকে উপস্থিত, আরও সবাই আছেন যারা আসবেন, আমার সাংবাদিক বন্ধুরা আছেন। আপনাদের প্রত্যেককে আমাদের আরামবাগ পৌরসভার পক্ষ থেকে অসংখ্য ভালোবাসা, শুভেচ্ছা এবং যাদেরকে সম্মানীয় মানুষদের সম্মান জানিয়ে আমাদের শান্তিদা আছেন আমাদের ওয়ার্ডে, তাদের প্রত্যেককে আমার শ্রদ্ধা, নমস্কার, ভালোবাসা জানিয়ে আমাদের আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনার বক্তব্য দীর্ঘায়িত করে আর বিরক্তের উদ্রেক করবো না, কেননা এরপরেই কবিতা আছে প্রতিযোগিতা, তারপরেও আরও আরও আছে সব প্রতিযোগিতা। আপনারা থাকুন, শুধু নিজের সন্তানের হয়ে গেলে চলে যাবেন এইটা না, দেখুন, উৎসাহ দিন এবং ওদের সাথে থাকুন। সবাই ভালো থাকুন। সকলকে আবারও নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।